Shyam's ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস নাইনের ফার্স্ট ইউনিট টেস্টের দাম গল্প থেকে কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। দাম গল্প থেকে যে যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়বে সেগুলো তোমরা স্ক্রিনে দেখে নাও। এখান থেকে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন থাকে এবং এসএকিউ টাইপ কোয়েশ্চেনও থাকে। তো আজকে আমি এমসিকিউ এবং এসএকিউ কোয়েশ্চেনের আনসারগুলোই আলোচনা করব। দেখো, প্রথমে আমি দশটি এমসিকিউ টাইপ কোয়েশ্চেন আলোচনা করেছি, তারপরে এসএকিউ টাইপ কোয়েশ্চেনই বেশিরভাগ রয়েছে এখানে। তাহলে দেখে নাও প্রথম প্রশ্ন, কথকের স্বপ্নে দেখা পরীক্ষার হলের গার্ড মাস্টারমশাইয়ের দুচোখ থেকে ঝরে পড়েছিল কি? আগুন। দুই, মাস্টারমশাই আমাকে এত প্রহার করেও কি শেখাতে পারেননি? অঙ্ক শেখাতে পারেননি। মাস্টারমশাইয়ের কাছ থেকে গল্পকথকের নগদ লাভের পরিমাণ ছিল কত? দশ টাকা। কথককে কোন নামে অঙ্কের শিক্ষক ডেকেছিলেন? সুকুমার ডেকেছিলেন হবে ওটা। সেই ড্যাশ কোটি মনে মাণিক্য দিয়ে যার পরিমাপ হয় না, কোটি মণি মাণিক্য হবে স্নেহ। বলতে বলতে জামার পকেট থেকে বের করলেন শতচ্ছিন্ন এক পত্রিকা। এখানকার চড়ুই পাখিও সেখানে গেলে কিসের সম্মান পায়? রাজহংসের সম্মান পায়। নেক্সট কোয়েশ্চেন, রোমাঞ্চিত কলেবরে আমি স্বাক্ষরের সঙ্গে সঙ্গে ড্যাশ বিতরণ করতে লাগলুম, বাণী। তারপরের প্রশ্ন, তারপর চোখে পড়ল মানুষটিকে। মানুষটি ছিল কি ধরনের? কুজো লম্বা চেহারার, বেটে চেহারার, ধবধবে ধুতি পরা চেহারার, মোটাসোটা লম্বা চেহারার। সঠিক উত্তরটি তোমাদের জন্য রইল, কমেন্টে তোমরা জানাবে। এটি তোমাদের জন্য আমি একটা এইচ ডব্লিউ দিলাম। নেক্সট, ওর ভয়ে তারাই তটস্থ হয়ে থাকতো। যারা অঙ্কে একশোর মধ্যে একশো পায় তারাই ওর ভয়ে তটস্থ হয়ে থাকতো। এখানে বলো তো ওর বলতে কাকে বোঝানো হয়েছে? নিশ্চয়ই বুঝতে পারছো, ওর বলতে মাস্টারমশাইয়ের কথা বলা হয়েছে। এই হলো তোমাদের দশটি এমসিকিউ। এরপর চলে আসছি S A Q type question. S A Q type কোয়েশ্চেনগুলো ভালো করে পড়লেই কিন্তু এখান থেকে তোমরা অনেক ধরনের এমসিকিউ কোয়েশ্চেনের আনসারও করতে পারবে। দেখে নাও, স্কুলে বিভীষিকা কে ছিলেন? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পে কথক সুকুমারের স্কুলের অঙ্কের মাস্টারমশাই ছিলেন তাদের কাছে বিভীষিকা স্বরূপ। অঙ্ক করার সময় খড়ি ভেঙে গেলে মাস্টারমশাই কী করতেন? অঙ্ক করার সময় খড়ি ভেঙে গেলে বিরক্ত মাস্টারমশাই ভাঙা টুকরো দুটো ছাত্রদের দিকে ছুড়ে দিয়ে আর একটা খড়ি নিতেন। মাস্টারমশাই অঙ্ককে কেমন করে সাজিয়ে দিতেন? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পে মাস্টারমশাই অঙ্ক কষে ছবির মতো করে ব্ল্যাকবোর্ডে সাজিয়ে দিতেন। কিন্তু কাঁদবার জো ছিল না। কেন কাঁদবার জো ছিল না? অঙ্কের মাস্টারমশাইয়ের হাতে চড় খেয়েও কান্নার উপায় ছিল না, কারণ তাহলে তিনি আরও বকতেন এবং পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলার হুমকি দিতেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখো, পরবর্তীতে তোমাদের বিভিন্ন গল্প এবং কবিতা থেকে তোমরা কিন্তু প্রশ্ন উত্তর পাবে এবং সম্পূর্ণ আলোচনাও পাবে। ফার্স্ট ইউনিট টেস্টের যে যে গল্প কবিতাগুলো সিলেবাসে আছে সেগুলো কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড করা আছে, তোমরা অবশ্যই দেখে নাও। আর ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। চলে আসছি পরের প্রশ্নে, পাঁচ নম্বর প্রশ্ন, এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেবো, কে কাদের বলতেন? মাস্টারমশাই বলতেন। যে সমস্ত ছাত্ররা মাস্টারমশাইয়ের চড় খেয়ে কাঁদত তাদেরকে। পৃথিবীতে যত অঙ্ক ছিল সব যেন ওর মুখস্থ। ছাত্রদের এমন মনে হওয়ার কারণ কি? কারণ যে কোনো অঙ্ক দেখেই, একবার দেখেই তিনি সমাধান করে ফেলতেন বলে ছাত্রদের এমনটা মনে হতো। এখানে সাজিয়ে উত্তরগুলো লেখা আছে, তোমরা ভালো করে দেখে খাতায় লিখে প্র্যাকটিস করতে পারো। আমি সংক্ষেপে তোমাদের উত্তরগুলো বলছি। মাস্টারমশাইয়ের চড়ের জোর থেকে ছাত্ররা কি আন্দাজ করে নিয়েছিল? আন্দাজ করে নিয়েছিল যে তাদের পা ধরে পুকুরে ছুঁড়ে ফেলার শক্তি মাস্টারমশাইয়ের ছিল। প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল বলে মাস্টারমশাই বলেছেন? প্লেটোর দোরগোড়ায় লেখা ছিল যে ব্যক্তি অঙ্ক জানে না সেই ব্যক্তি তার বাড়িতে প্রবেশ নিষেধ। মাস্টারমশাইয়ের মতে স্বর্গের দরজায় কি লেখা আছে? স্বর্গের দরজাতেও নাকি প্লেটোর দোরগোড়ার মতো লেখা আছে যে অঙ্ক জানে না তার প্রবেশ নিষেধ। যে স্বর্গে পা দিয়ে জ্যামিতির এক্সট্রা করতে হয় তার সম্পর্কে বক্তার মত কি? তার সম্পর্কে বক্তার মত তার থেকে লক্ষ যোজন দূরে থাকাই নিরাপদ। এমন অঘটন কল্পনাও করতে পারতেন না মাস্টারমশাই। অঘটন বলতে কি বলা হয়েছে? পুরুষ মানুষ হয়ে অঙ্ক কষতে না পারাটাই মাস্টারমশাইয়ের কাছে অঘটন মনে হতো। এখানে সেই অঘটনের কথাই বলা হয়েছে। ম্যাট্রিকুলেশনের গণ্ডি পার হয়ে সুকুমার কিসের হাত থেকে রেহাই পেয়েছিল? অঙ্কর হাত থেকে রেহাই পেয়েছিল। সুকুমার কলেজে কী পড়ান? বাংলা পড়ান। সুকুমারের কাছে ছেলেবেলার গল্প লেখার ফরমাস কোথা থেকে এসেছিল? একটি অনামী পত্রিকার পক্ষ থেকে। সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুণ কাদের বলা হয়েছে? সাহিত্য জগতের যারা রথী মহারথী অর্থাৎ স্বনামধন্য সাহিত্যিক তাদেরকে ইন্দ্রচন্দ্র মিত্র বরুণের সঙ্গে তুলনা করা হয়েছে। ওটা প্রীতির ব্যাপার, পদমর্যাদার নয়। কোন ব্যাপারকে প্রীতি ব্যাপার বলা হয়েছে? যে কয়েকজন ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলাকেই প্রীতির ব্যাপার বলে মনে করা হয়েছে। লিখলুম তাকে নিয়েই, কে কাকে নিয়ে কি লিখলেন? অথবা সুকুমার কাকে নিয়ে তার ছেলেবেলার গল্প লিখেছিলেন? যে স্কুলের অঙ্কের মাস্টারমশাইকে নিয়ে ছেলেবেলার গল্প লিখেছিলেন। পত্রিকা কর্তৃপক্ষ সুকুমারকে কত দক্ষিণা দিয়েছিলেন? দশ টাকা। আমার নগদ লাভ, এখানে কার কী লাভের কথা বলা হয়েছে? অথবা সুকুমার মাস্টারমশাইয়ের কাছ থেকে কোনটাকে নগদ লাভ বলে মনে করেছিলেন? বাল্যস্মৃতির দক্ষিণা হিসেবে পাওয়া, অর্থাৎ পত্রিকার মাস্টারমশাইকে নিয়ে লেখা বাল্যস্মৃতির দক্ষিণা হিসেবে পাওয়া দশ টাকাকেই সুকুমার নগদ লাভ বলে মনে করেছিলেন। তারপরের প্রশ্ন কি আছে? তারপরে আরও অনেকদিন পার হয়ে গেল। এর ফলে কি হয়েছে? এর ফলে কথক তার পত্রিকার লেখা এবং মাস্টারমশাইয়ের কথা সবই ভুলে গিয়েছিলেন। সুকুমারের কাছে বাংলাদেশের এক প্রান্তের কলেজ থেকে কী জন্য ডাক এসেছিল? কলেজের বার্ষিক অনুষ্ঠানে আতিথ্য গ্রহণ ও বক্তৃতা দানের জন্য ডাক এসেছিল। আমাদের মতো নগণ্যের পক্ষে ততই সুখাবহ। সুখাবহ কি? অর্থাৎ কলকাতা থেকে বেশি দূরের কোনো কলেজে বক্তৃতা দিতে যাওয়াটা সুখাবহ।
কলকাতার চড়ুই পাখি বাইরে গেলে কিসের সম্মান পায়? এমসিকিউতে ছিল। আমি সুযোগটা হাত ছাড়তে পারলুম না। কোন সুযোগ? যে বাংলাদেশের প্রান্তবর্তী কলেজে বক্তৃতা দিতে গিয়ে বিনা পয়সায় আতিথেয়তা নেওয়ার সুযোগের কথা বলা হয়েছে। নেক্সট, সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল। কোন সভায় কে বক্তৃতা করলো? বাংলাদেশের প্রান্তবর্তী এক কলেজের বার্ষিক উৎসবের সভামঞ্চে কথক অর্থাৎ সুকুমার বক্তৃতা করেছিল। ছাব্বিশ, সুকুমার তার বক্তৃতায় রবীন্দ্রনাথের কটি উদ্ধৃতি ব্যবহার করেছিলেন? সুকুমার তার বক্তৃতায় রবীন্দ্রনাথের বারোটি উদ্ধৃতি ব্যবহার করেছিলেন। সাতাশ, সুকুমার তার বক্তৃতার ইংরেজি কোটেশনটি কার নামে চালিয়েছিলেন? সুকুমার তার বক্তৃতার ইংরেজি কোটেশনটি আইরিশ নাট্যকার জর্জ বার্নার্ড শর নামে চালিয়েছিলেন। তখন অল্পের জন্য ফুলদানিটা রক্ষা পেল। কোন সময়ের কথা বলা হয়েছে? বক্তৃতার শেষের দিকে দেশের তরুণদের জাগ্রত হওয়ার কথা বলে কথক যখন প্রচণ্ড জোরে টেবিলে কিল মেরেছিলেন সেই সময়ের কথা বলা হয়েছে। নেক্সট, একটি সর্বার্থ সাধক বক্তৃতাই আমার সম্বল। আমার সম্বল। সর্বার্থ সাধক শব্দের অর্থ বুঝিয়ে দাও। সর্বার্থ সাধক কথাটির অর্থ যে কোনো প্রয়োজন মেটায় বা সর্বক্ষেত্রে ব্যবহার করা যায়। সুকুমারের বক্তৃতার বিশেষত্ব কি? যে দাম গল্পের কথক সুকুমার তার তৈরি একটি বক্তৃতাকেই সামান্য পরিবর্তন করে রবীন্দ্র জন্মোৎসব থেকে বন মহোৎসব পর্যন্ত সর্বত্রই চালাতেন। এমন সময় একটি ছেলে এসে খবর দিলে। কোন সময়ের কথা বোঝানো হয়েছে? যে কথক যখন বক্তব্য শেষ করে চায়ের পেয়ালায় তৃপ্তি করে চুমুক দিয়েছেন সেই সময়ের কথা এখানে বোঝানো হয়েছে। চলে আসছি পরের প্রশ্নে। একত্রিশ নম্বর প্রশ্ন, এক বুড়ো ভদ্রলোক আমার সঙ্গে দেখা করতে যান। বুড়ো ভদ্রলোকটি কে? বুড়ো ভদ্রলোক বলতে কথকের এককালের স্কুলের বিভীষিকা, সেই অঙ্কের বৃদ্ধ মাস্টারমশাইয়ের কথা বোঝানো হয়েছে। এই প্রশ্নগুলি তোমরা অতি যত্ন সহকারে প্রস্তুত করো খাতায়, এর মধ্যে থেকেই তোমাদের প্রশ্ন আসবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। সুতরাং খুব মনোযোগ দিয়ে ভিডিওটি স্কিপ না করে প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখো। দেখো বত্রিশ নম্বরে রয়েছে, বেশ তো ডেকে আনো এখানে। কে কাকে কোথায় ডেকে আনতে বলেছেন? বাংলাদেশের একটি কলেজের প্রিন্সিপাল নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত দাম গল্পের কথক সুকুমারের বৃদ্ধ মাস্টারমশাইকে কলেজের বক্তৃতা কক্ষে ডেকে আনতে বলেছেন। পরের প্রশ্ন, সুকুমার আলো থেকে বেরিয়ে যে মানুষটিকে দেখতে পেলেন তার চেহারা কেমন? অথবা অন্ধকারে কথকের দেখা তার স্কুলের অঙ্কের মাস্টারমশাইয়ের চেহারার বর্ণনা দাও। আবছা অন্ধকারে সুকুমার যাকে দেখেছিলেন তার চেহারা ছিল কুঁজো, লম্বা এবং মাথার সাদা চুলগুলি চিকমিক করছিল। আমাকে চিনতে পারছো না সুকুমার? বক্তাকে? বক্তা হলেন কথক সুকুমারের ছোটবেলার স্কুলের অঙ্কের মাস্টারমশাই। আমি চমকে উঠলুম। বক্তার চমকে ওঠার কারণ কি? কারণ বাংলাদেশের এক প্রান্তিক অঞ্চলে এক বৃদ্ধের মুখে চেনা কণ্ঠস্বরে তার সুকুমার নামের ডাক শুনে কথক চমকে গিয়েছিলেন। সেই ভয়টার কঙ্কাল লুকিয়েছিল মনের চোরাকুঠুরিতে। কোন ভয়ের কথা বলা হয়েছে? যে অঙ্ক না পারলেই অঙ্কের মাস্টারমশাইয়ের ভয়ানক চড় নেমে আসবে পিঠে, এই ছিল সুকুমারের ভয়।
মাস্টারমশাই কলেজের বার্ষিক অনুষ্ঠানে কেন ছুটে এসেছিলেন? যে প্রাক্তন ছাত্র সুকুমার কলেজের বার্ষিক অনুষ্ঠানে বক্তৃতা করবেন জেনে মাস্টারমশাই ছুটে এসেছিলেন। মাস্টারমশাই পুরনো পত্রিকার লেখাটির কথা উল্লেখ করায় সুকুমারের কী প্রতিক্রিয়া হয়েছিল? মাস্টারমশাই পুরনো পত্রিকার লেখাটির কথা উল্লেখ করায় অপ্রস্তুত সুকুমারের জিভ শুকিয়ে যায়, আত্মগ্লানিতে মাটিতে মিশে যেতে ইচ্ছা করে। মাস্টারমশাই জামার পকেট থেকে কী বের করেছিলেন? শতচ্ছিন্ন একটি জীর্ণ পত্রিকা। মাস্টারমশাই সুকুমারকে কী পাঠাতে সাহস হয়নি? সুকুমারকে চিঠি লিখলেও সেটি পাঠাতে সাহস হয়নি। আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে। কে কাকে কিভাবে অমর করে দিয়েছে? দাম গল্পের কথক সুকুমার তার স্কুল জীবনের অঙ্কের মাস্টারমশাইকে নিয়ে একটি পত্রিকায় গল্প লিখে তাকে অমর করে দিয়েছে। আবছা আলোয় অভ্যস্ত হলে সুকুমার কি দেখেছিলেন? আবছা আলোয় অভ্যস্ত হলে সুকুমার ছোটবেলা সেই রাগী অঙ্কের মাস্টারমশাইয়ের দু চোখে আবেগের অশ্রুধারা দেখতে পেয়েছিলেন। বৃদ্ধ মাস্টারমশাইয়ের সামনে দাঁড়িয়ে সবশেষে সুকুমারের কি অনুভূতি হয়েছিল? মনে হয়েছিল তিনি স্নেহ, মমতা, ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছিলেন। দাম গল্পে কোটি মণিমাণিক্য দিয়ে কার পরিমাপ হয় না? মাস্টারমশাইয়ের স্নেহের পরিমাপ হয় না। সুকুমার মাস্টারমশাইয়ের স্নেহকে কিসের সঙ্গে তুলনা করেছেন? কোটি মণিমাণিক্যের সঙ্গে। যার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি, কোন দামের কথা এখানে বোঝানো হয়েছে? যে সুকুমারের মতে সংসারের সব ঐশ্বর্যের চেয়ে দামি হলো আপাতরাগী মাস্টারমশাইয়ের অসীম মমতা। দাম গল্পে কুবেরের ভাণ্ডারকে ধরে দিয়েও কী লাভ করা যায় না? মাস্টারমশাইয়ের উদার মনের অনায়াস ক্ষমা লাভ করা যায় না, তা অমূল্য। সুকুমার দশ টাকায় কি বিক্রি করেছিলেন? মাস্টারমশাইকে নিয়ে বাল্যস্মৃতি লিখে সুকুমার দশ টাকা পেয়েছিলেন। তার মনে হয়েছিল ওই টাকায় তিনি যেন মাস্টারমশাইকে বিক্রি করেছেন। এর পরের প্রশ্ন, এ লজ্জা আমি কোথায় রাখবো? কোন লজ্জা? মাস্টারমশাইয়ের সমালোচনা করে লিখে দশ টাকা দক্ষিণা উপার্জনের লজ্জার কথা বলা হয়েছে। লাস্টের এই দুটো প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমরা কিন্তু অবশ্যই এই দুটো প্রশ্ন খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়ো এবং লেখো। এ অপরাধ আমি বইব কি করে? এখানে কোন অপরাধের কথা বোঝানো হয়েছে বা বলা হয়েছে? মাস্টারমশাইয়ের সমালোচনা করে লিখে দশ টাকা দক্ষিণা উপার্জনের লজ্জার ও অপমানের কথা এখানে বলা হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর দেখতে থাকো Shyam's Classroom. ভালো থেকো, টাটা।